আজকের ভিডিওতে আমরা দেখব পাকিস্তানী সেরা 10 জন সুন্দরী নায়িকা কারা। বলিউড অভিনেত্রীদের মতো উপমহাদেশ ও মধ্যপ্রাচ্য জুড়ে এতটা সাড়া জাগাতে না পারলেও পিছিয়ে নেই পাকিস্তানি নায়িকারাও। রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত পাকিস্তানি অভিনেত্রীদের প্রধান সম্পদই হলো তাদের সরল ও নিষ্পাপ সৌন্দর্য, যে কারণে এদের অনেকেই ডাক পেয়েছে বলিউডে এবং সেখানে অভিনয় করছেন। বর্তমান সময়ের পাকিস্তানের আলোচিত 10 জন সুন্দরী অভিনেত্রীদের নিয়ে আজকের আমাদের এই আয়োজন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এ তালিকায় 10 নম্বরে রয়েছে একজন সুন্দরী পাকিস্তানি অভিনেত্রী ও মডেল সজল আলী। তিনি তার শ্বাসরুদ্ধকর চেহারা ও স্টাইলের জন্য বিখ্যাত। তার অভিনয় জীবন শুরু হয় টিভি সিরিয়ালের মাধ্যমে। 2016 সালে মুক্তি পায় তার প্রথম ছবি জিন্দেগি কিতনি হাসিল হ্যায়। 9 নম্বরে রয়েছেন পাকিস্তানের সুপারস্টার অভিনেত্রী সানা জাভেদ। তার টেলিভিশন যাত্রা শুরু হয় রোমান্টিক ড্রামা দিয়ে। তাকে বর্তমান সময়ের পাকিস্তানের প্রতিভা হিসেবে বিবেচনা করা হয়। তিনি পাকিস্তানের লাক্স স্টাইল অ্যাওয়ার্ডে সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়েছিলেন। এরপর 8 নম্বরে রয়েছেন পাকিস্তানের একজন জনপ্রিয় অভিনেত্রী, টিভি হোস্ট এবং মডেল সোনিয়া হোসেন। তার নিষ্পাপ সুন্দর চেহারা এবং বহুমুখী অভিনয়ের দক্ষতায় তাকে পাকিস্তানের প্রথম সারির নায়িকা বিবেচনা করা হয়। 7 নম্বরে রয়েছেন পাকিস্তানি জনপ্রিয় গায়িকা, মডেল ও অভিনেত্রী মেহরিস হায়াত। তিনি এশিয়ার আবেদনময়ী নারীর তালিকাতেও রয়েছেন। তার অভিনীত চলচ্চিত্র হল ইনশাআল্লাহ। 6 নম্বরে রয়েছেন অভিনয় ও শারীরিক সৌন্দর্যে মনোমুগ্ধকর পাকিস্তানের সুপারস্টার নায়িকা মাহিয়া খান। সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া এই অভিনেত্রীর ক্যারিয়ার শুরু হয় টিভিতে উপস্থাপনা দিয়ে। এরপর 5 নম্বরে রয়েছে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী আয়েজা খান। তিনি খুব অল্প সময়েই খ্যাতি অর্জন করেছেন। তার ক্যারিয়ার জীবন শুরু হয় মাত্র 18 বছর বয়সে রোমান্টিক সিরিয়াল দিয়ে। 4 নম্বরে রয়েছে পাকিস্তানের সুন্দরী নায়িকা বললে যার নামটি সবার প্রথমে আসবে, তিনি হলেন maya ali. জনপ্রিয় এই সুন্দরী নায়িকা রয়েছে বিশাল ফ্যান ফলোয়ার। বর্তমানে তিনি সিনেমা বানানোর জন্য ব্যস্ত সময় পার করছেন। 3 নম্বরে রয়েছে পাকিস্তানের টেলিভিশন এবং ড্রামার সবচেয়ে জনপ্রিয় মুখ সাবা কামার। তিনি জন্মগ্রহণ করেন পাকিস্তানে। একটি হিন্দি ছবিতেও অভিনয় করেছেন তিনি। জনপ্রিয় এই হিন্দি ছবিটির নাম হলো হিন্দি মিডিয়াম।
2 নম্বরে রয়েছেন পাকিস্তানের একজন সবচেয়ে বেশি উপার্জনকারী অভিনেত্রী ইকরা আজিজ। এই অভিনেত্রীর পারিশ্রমিক সবার থেকে বেশি। সর্বশেষ 1 নম্বরে রয়েছে পাকিস্তানের জনপ্রিয় সুপারস্টার অভিনেত্রী Hania Aamir. তিনি পাকিস্তানের পাশাপাশি ভারতেও জনপ্রিয়। তাকে পাকিস্তানের বর্তমান সময়ে সেরা অভিনেত্রী বলা হয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনারা পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।